Wow, how sweet, পরিপাটি গোছানো একটি ক্যাফে। এখানে চাইলে আপনারাও এসে আড্ডা দিতে পারবেন।
কত করে মামা চিপস?
এগুলো ষাট টাকা, এগুলো তিরিশ টাকা, টাকা এগুলো তিরিশ, কম নাই মামা, একদম তিরিশ।
কম হবে না মামা?
এটা সরকারি রেট, ডক্টর ইউনূস সাহেবের রেট দিতেছে চারশো।
দিচ্ছে। কেমন আছেন ম্যাঙ্গো সাহেব? ভালো আছেন? ওয়াও, টকটকে তরতাজা ম্যাঙ্গো আমরা দেখতে পাচ্ছি, পাক
মধুর মতো স্বাদ, গোলাপের মতো স্বাদ।
না খাইলেই মিস নাকি?
এই মুহূর্তে অবস্থান করছি কুড়িল বিশ্ব রোড। এখানে আপনারা এরকম একটি রেল লাইন দেখতে পাবেন। যাই হোক, আমাদের যেহেতু গন্তব্য বাণিজ্য মেলায়, এখান থেকে আমাদের যে বাসের টিকিট এখান থেকে আমরা কাটবো। এখন আমরা সরাসরি টিকিট কাউন্টারে যাচ্ছি এবং এখান থেকে টিকিট কেটে আমরা রওনা দেব বাণিজ্য মেলার উদ্দেশ্যে।
আমরা টিকিট কাটলাম, টিকিট নিয়ে এখন আমরা সামনের দিকে যাচ্ছি। সামনেই নাকি দোতলা বাস, সেখান থেকে আমাদের বাণিজ্য মেলার উদ্দেশ্যে এই বাসটি রওনা দেবে আর কি। সেখানে আমরা এখন যাব। আপনারা এখান থেকেই দেখতে পাচ্ছেন যে কুড়িল বিশ্ব রোড গাউছি, এখান থেকে কিন্তু অনেক বাসগুলো ছেড়ে যায়। এখান থেকে চাইলে আপনারা উঠতে পারবেন। এই আমাদের সেই কাঙ্ক্ষিত বাস আমরা দেখতে পাচ্ছি, দোতলা বাস। এটা আপনার
আমরা মূলত উপরতলায় উঠেছি। উপরতলা থেকে আপনারা এই রকম একটি দৃশ্যপটগুলো দেখতে পাবেন এবং আমাদের যে স্বল্প দীর্ঘ একটি জার্নি, আশা করি আমাদের এই জার্নিটা খুবই খুবই উপভোগ্য হবে।
এটাই মূলত বাণিজ্য মেলার যে দোতলা বাসের এটা স্টেশন। এখানে এসেই বাসগুলো থামে এবং এখান থেকে যাত্রীগুলো নেমে নেমে কাঙ্ক্ষিত যে গন্তব্য বাণিজ্য মেলা সেখানে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে সবাই নেমে বাণিজ্য মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং উদ্দেশ্য বলতে একদম কাছেই যে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কি সুন্দর সিস্টেম করে রাখা হয়েছে এবং সারি সারিবদ্ধভাবে যেন এখানে লাইন ধরে যেন সবাই প্রবেশ করতে পারে।
প্রিয় বন্ধুরা, আপনারা যে আবার ব্যাক করবেন, এখান থেকেই সেই টিকিটগুলো আপনি কালেক্ট করতে পারবেন। শুধু কুড়িল বিশ্ব রোড না, এখান থেকে চাইলে আপনি ফার্ম গেট, খামারবাড়ি, সেই টিকিটগুলো এখান থেকেই কালেক্ট করতে পারবেন।
আমরা বাণিজ্য মেলায় পৌঁছানোর পর আমরা এখন একটু চা বিরতি নিব।
এখানে লেবু আদা চিনি, হ্যাঁ লেবু আদা চিনির একটি রং চা বানানো হচ্ছে, আশা করি খুব টেস্টি হবে।
মধুর মতো সেন্ট, গোলাপের মতো স্বাদ।
খাইলেই না খাইলেই মিস নাকি? Happy happy.
চাটা কেমন হয়েছে কাকু?
খুব ভালো। আমরা ছোটোখাটো একটা জার্নি করার পর আমরা যে এখানে পৌঁছেছি, প্রায় আমাদের বিশ মিনিটের মতো সময় লেগেছে বিশ্ব রোড থেকে এখানে আসার জন্য। এবং এখানে আসার পরে চা দেখাচ্ছি, খুবই তৃপ্তি তৃপ্তি পাচ্ছি আর কি। এখন আমরা প্রবেশ করার জন্য টিকিট লাগবে, সেটা নেওয়ার জন্য আমরা টিকিট কাউন্টারে যাচ্ছি। এবং ইতিমধ্যে আমরা জেনেছি জন প্রতি লাগবে পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা ফি। সেটা এখন আমরা টিকিট কাটবো। এবং আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি এখন কিন্তু দুপুর, দুপুর হলেও এখানে মোটামুটি ভিড় দেখতে পাচ্ছি, জন্য মোটামুটি মানুষগুলো এসেছে এবং ফ্যামিলি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের নিয়ে অনেকেই এসেছে ইতিমধ্যে। আপনার মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এটা এখানে টিকিট কাটতে পারবেন। এবং এটা দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, এখান থেকেই টিকিট কাটতে পারবেন। কত করে নিল টিকিট?
পঞ্চাশ।
জন প্রতি পঞ্চাশ টাকা করে নিল। এটা নিয়ে এখন আমরা প্রবেশ করব। প্রবেশ গেট আমাদের সামনে, সেদিকে আমরা এখন যাব। উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার মূল ফটক, এখান দিয়ে আমরা প্রবেশ করব। প্রবেশ করছি আমরা।
সম্মানিত দর্শক শ্রোতা, নতুন ভিডিওতে জানাই স্বাগত। তার সাথে জানাই নতুন বছরের উষ্ণ শুভেচ্ছা এবং দুই হাজার পঁচিশ সালকে সাদরে বরণ করে নিচ্ছি। এবং আমি এসেছি আজকে ঢাকা ইন্টারন্যাশনাল বাণিজ্য মেলায়। এটা মূলত দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ থেকে শুরু হয়েছে এবং আজকে যে পাঁচ তারিখ রোজ শনিবার এখানে আমরা এসেছি। এবং এখানে আসার পরে মোটামুটি দেখতে পাচ্ছি মোটামুটি ভিড়, যেহেতু আমরা জানি আমাদের শুক্র শনি ছুটি থাকে, তার জন্য এখন মূলত দুপুর, তারপরেও দেখতে পাচ্ছি আস্তে ধীরে লোকগুলো আসছে এবং বিকাল পর্যন্ত আশা করি আরো লোকগুলো আসবে, ভালো জমায়েত হবে। এবং আমরা আজকে স্টলগুলো
এটা মূলত প্রবেশপথ। প্রবেশপথ ধরে আপনারা যদি একটু ভিতরে আসেন, কত সুন্দর এখানে লেখা আছে ঢাকা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার।
এবং একটা।
এবং এখানে ছবি ফটো সেশন করার জন্য অনেক ফটোগ্রাফিগুলো আছেন, এখানে আপনারা ছবি সেশনগুলো করে নিতে পারবেন। আজকের আমাদের সফর সঙ্গী আমরা তিনজন এসেছি, তাদের নামটা আরেকবার বলি, বিবাল আগেদক, আবার এই পাশে।
আমি বিবাল, আমি হচ্ছে দুলন খোকসে।
তো আমরা আজকে তিনজন এসেছি, আমরা এদিকে ঘুরবো। তো এখানে যেন বাণিজ্য মেলার একটা স্মৃতিস্বরূপ ছবি তুলতে পারে তার জন্য এই দৃশ্যপটগুলো রাখা হয়েছে।
এবং কত সুন্দর একটি ঝর্ণার খেলা আমরা দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে। এবং আমরা বাইরে থেকে এখন আমরা ভিতরে প্রবেশ করব। আমরা এখন ভিতরে গিয়ে দেখি।
আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরে যে পরিবেশটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর এবং গোছানো, একদমই পরিষ্কার। এখন আমরা আরো চতুর্পাশে ঘুরে দেখব যে মূলত এই ভেতরে কি কি আছে এবং কি কি দেখা যাবে।
তারুণ্যের বাংলাদেশ, নতুন বাংলাদেশের একটি যে চিহ্ন স্বরূপ। এখানে ভিতরে প্রবেশ করে দেখি, চলো এখানে কি কি দেখা যায়। এবং এখানে ফটো সেশন করার জন্য সুন্দর একটা জায়গা পাবেন আর কি।
প্রিয় বন্ধুরা, বাইরে থেকে আপনারা যখন ভিতরে প্রবেশ করবেন, ভিতরে প্রবেশ করার পর হাতের বাম সাইডে দেখতে পাবেন আরেকটি প্রবেশ পথ এবং এই দিকে প্রবেশ করলে আমরা যেটা দেখতে পেয়েছি বিভিন্ন স্মার্ট টিভি এবং ফ্রিজ এবং আপনার সোফা এবং ইলেকট্রনিক্সের বিভিন্ন পণ্য এই সাইটে আপনারা দেখতে পাবেন। তার পাশাপাশি দেখা যাবে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বেসিক শিল্প মন্ত্রণালয় থেকে উঠে আসা হাতের কিছু জাদুকরী পণ্য এভাবে গোছানো সাজানো রয়েছে, আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। আমরা আরেকটু সামনে গেলে দেখতে পাবো মহিলাদের জন্য বিভিন্ন থ্রি পিসের কালেকশন এবং এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন বিছনা চাদর এবং এইদিকে শাল জাতীয় কিছু পণ্য রয়েছে। আপনারা এখান থেকে এদিকে এসে ক্রয় করতে পারবেন। কত সুন্দর সুন্দর কালেকশনগুলো এখানে রাখা আছে। আমরা যদি এই সাইডে দেখি পুরুষদের জন্য দেখতে পাচ্ছি ঘড়ি, আবার এই পাশে দেখতে পাচ্ছি মহিলাদের জন্য অর্নামেন্টসের ব্যবস্থা রয়েছে। খুবই চমৎকার রঙিন, দেখতে সুন্দর লাগছে। আবার এই পাশে যদি একটু দেখি কানের দুল, ঝুমকা, just looking like a wow, অসাধারণ। হয়তো এটা শীতের কালেকশন, এটা দেখেই বোঝা যাচ্ছে। তো এটা হয়তো বেবিদের জন্য, আবার চাইলে বড়রাও পরতে পারে। দেখতে পাচ্ছি খেলছে উনি। এখানে আবার দেখতে পাচ্ছি অনেকগুলো থ্রি পিসের কালেকশন, হয়তো এখানে প্রাইসটাও উল্লেখ করা আছে, আমরা প্রাইসটা একটু দেখি। লোন থ্রি পিস এক সেট আটশো পঞ্চাশ টাকা। আবার এই পাশে রান্না বান্না সহজ করার জন্য বিভিন্ন সবজি কাটার মেশিনগুলো এখান থেকে পাবেন। দেখতে পাচ্ছেন ওনারা কেটে কুটে ভাঁজ করে ফেলেছেন, যাতে করে আপনারা খুব সহজেই বুঝতে পারেন যে এখানে সবজি কাটারগুলো পাওয়া যাচ্ছে। আবার এদিকে বাচ্চাদের জন্য কত সুন্দর সুন্দর চমৎকার টুপিগুলো রাখা আছে।
ভিতরে মোটামুটি ঘোরাঘুরি শেষ করলাম এবং ভিতরে কিছু উল্লেখযোগ্য পণ্য দেখতে পেয়েছি। যেমন আমরা দেখতে পেয়েছি স্মার্ট টিভি, ফ্রিজ, বাইক এবং নতুন নতুন ধরনের সোফা সেখানে আমরা দেখতে পেয়েছি। এবং এখন আমরা বাইরে এসেছি। বাইরে আসার পরে কি কি ভিন্নতা দেখা যায় সেগুলো আপনাদের দেখাবো। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা এটার ভিতরেই ছিলাম, এখন আমরা এটা পেরিয়ে বাইরে এসেছি। এখানে দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ঝুলানো ব্যাগ এবং খুবই কালারফুল চুড়ি। এটা মূলত মহিলাদের জন্য। মহিলাদের জন্য আরও রয়েছে অর্নামেন্টসের ব্যবস্থা। এই পাশে দেখতে পাচ্ছি ব্রেসলাইট এবং ঝুমকা, কানের দুল, হাতের রিং, খুবই কালারফুল, দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে মূলত ব্লেজারের কালেকশন। ব্লেজারের কালেকশনে রয়েছে ব্লেজার ভেদে আপনার প্রাইসগুলো নির্ধারিত করা আছে।
বাচ্চাদের জন্য ব্লেজার এবং এই পাশে বড়দের জন্য ব্লেজার। এখানে মূল্য লেখা আছে গোল্ডেন অফার আঠারোশো টাকা।
একজন লোক যে নাকি শিমুলিয়া, টেকনাফের না তেতুলিয়ারও না, সে শিমুলিয়া।
তাই আচ্ছা, আপনারা যে দেখতে পাচ্ছেন আশিক ফ্যাশন, এটা মূলত সবাই চিনে থাকবেন। এবং ইতিমধ্যেই একজন ভাইয়ের সাথে কথা বলেছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া ওনাদের স্টোর রয়েছে। আপনারা যারা ওনাদের ব্লেজারগুলো খরিদ করতে চান অবশ্যই এখান থেকেও নিতে পারবেন। বাণিজ্য
গেটের সামনে I call দিয়েন, দিল্লিতে কল দিলে হইতো না, গেটের সামনে I call দিলে আই যাইবো।
আসেন আসেন আসেন, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ
কত করে মামা চিপস?
এগুলো ষাট টাকা, এগুলো তিরিশ টাকা। একের মাল ব্যাগ তিরিশ টাকা মামা, তিরিশ টাকা।
এটা কত করে? এটা তিরিশ টাকা।
এগুলো তিরিশ, কম নয় মামা, একদম তিরিশ।
কম হবে না মামা? বিশ টাকা হবে?
এগুলো ষাট না মামা, তিরিশ। এটা সরকারি রেট, ডক্টর ইউনূস সাহেবের রেট দিয়ে দিচ্ছে। আসছেন ভালো খালি এদিকে আসছেন। হ্যাঁ ভাইয়া আসেন। বিবি সাজ্জাতে বসেন, বিবি লজ্জাতে আপকালি হে মহব্বত কা ডান্ডা আসিতেছে ঘরাইতে ঘরাইতে। আসছেন ভালো খালি এদিকে আসছেন।
আপু দেখে যান, চুড়ি ব্রেসলেটের অনেক কালেকশন আছে, আপু দেখে যান।
মেলায় ঘুরতে ঘুরতে দেখতে পেলাম একটি জলজ্যান্ত আম। এখন ওনার কাছাকাছি আসছি, ওনার সাথে কথা বলার চেষ্টা করব, আসলে উনি কথা বলতে পারেন কিনা।
এই যে ম্যাঙ্গো, জলজেত ম্যাঙ্গো হাই দিচ্ছে। কেমন আছেন ম্যাঙ্গো সাহেব? ভালো আছেন? ওয়াও, টকটকে তরতাজা ম্যাঙ্গো আমরা দেখতে পাচ্ছি, পাকা, একদম পাকা চকচকে।
হোমটেক্স, এটার ভেতর দিয়ে ওই পাশে যাব এবং যেতে যেতে এই হোমটেক্সের ভিতরে কি দেখা যায় সেটা দেখব এবং আপনাদেরও দেখাবো। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন বিছানা চাদর, এগুলো রাখা আছে, আপনারা চয়েস অনুযায়ী বেছে বেছে নিতে পারবেন। এখানে ঘরে টানিয়ে রাখার জন্য সুন্দর সুন্দর ফ্রেমের ব্যবস্থা আছে, এখান থেকে আপনারা চাইলে খরিদ করতে পারবেন। এবং এই স্টলটির নাম হচ্ছে top ten gift gift corner and varieties.
বেবিদের সুন্দর সুন্দর বেবি ডল, স্পাইডারম্যান, ও সুপারম্যান। এগুলোর পিস কত করে? হ্যাঁ, আড়াইশো টাকা করে। সুপারম্যান, ব্যাটম্যান, এগুলোর পিস আড়াইশো টাকা করে। তো প্রাণ ললিপপ, প্রাণ ললিপপ খান। এখানে চায়না বাজার, চায়না বাজারে আমরা যদি একটু কাছ থেকে দেখি, এখানে মেলামাইনের কালেকশনগুলো রয়েছে, বিভিন্ন প্লেট এবং যে মগগুলো এখান থেকে আপনারা খরিদ করতে পারবেন। গোল্ডেন অফার, এক সেট থ্রি পিস সাতশো টাকা, দুই সেট তেরোশো টাকা। তাহান টেক্সটাইল, এখান থেকে যদি আমরা থ্রি পিসগুলো দেখি, তাহলে আমরা একটু কাছ থেকে দেখি, এই যে ডিসপ্লেতে দেওয়া আছে এই থ্রি পিসগুলো দেখতেই পাচ্ছেন, থ্রি পিস। এগুলো মূলত থ্রি পিসের কালেকশন।
আপনারা একদম শেষ কর্নারে আসলে এরকম একটি বেবিদের জন্য জোন পাবেন, যেটা মূলত এখানে বেবিরা আসলে বেবিদের নিয়ে খেলাধুলা করাতে পারবেন। দেখতেই পাচ্ছেন আপনার নাগরদোলা এবং বিভিন্ন নৌকার এবং বিভিন্ন খেলনার ব্যবস্থা রয়েছে। এখান থেকে বেবিরা খেলাধুলা করে যেতে পারবেন। আবার আজকে যেহেতু তেমন ভিড়াভিড়ি নেই, তার জন্য আপনারা সেরকম ভিড় দেখতে পাচ্ছেন।
হেলিকপ্টার ব্যবস্থা।
ਨੱਚੇ ਜਦੋਂ ਹੱਥ ਤੂੰ ਲੱਕ ਉੱਤੇ ਰੱਖ।
At home, take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we blew it all. Take me back
play জোনের পাশাপাশি আপনারা আরএফএল এর শোরুমটি দেখতে পাবেন। এখানে আরএফএল এর যাবতীয় জিনিসপত্রগুলো এখান থেকে আপনারা ক্রয় করে নিতে পারবেন। এই দোকানটির নাম ইরান মেলামাইন। এখানে প্রবেশ করার পর মেলামাইনের যত প্রকার, যত ধরনের মেলামাইন সেটগুলো রয়েছে বা জিনিসপত্রগুলো রয়েছে এখানে দেখতে পেলাম।
সম্মানিত দর্শক শ্রোতা, উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা দুই হাজার পঁচিশ আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করেছি এবং এখানে মূলত যে স্টলগুলো ছিল সব স্টলগুলোতেই যাতায়াত করেছি এবং স্টলগুলোতে সরাসরি প্রবেশ করে আপনাদের দেখিয়েছি কি কি পাওয়া যায় এবং কি কি পাওয়া যায় না। এগুলো মূলত আপনারা এখন দেখেছেন এবং পরবর্তীতে এগুলো দেখে যদি আপনারা যদি আজকে এই বাণিজ্য মেলাতে আসতে চান অবশ্যই এখানে আসতে পারবেন। বাণিজ্য মেলা ঘোরার শেষে এখন আমরা যাওয়ার পথে এখান থেকে আবারও টিকিট কাটলাম আমাদের যে কোরিল বিশ্ব রোড যাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কোরিল বিশ্ব রোড, এখান থেকেই সামনে যে বিআরটিসি কোরিল বিশ্ব রোডের দিকে এখন আমরা রওনা দেব। মূলত আমরা কোরিল বিশ্ব রোড হয়ে এখানে এসেছিলাম। আপনারা কোরিল বিশ্ব রোড থেকেই অ্যাভেলেবেল বাণিজ্য মেলার জন্য বিআরটিসিগুলো পাবেন, মানে দোতলা বাস, সেখান থেকে আপনারা উঠে আসতে পারবেন। তো আজকে এখান থেকে বেরিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই ধন্যবাদ।